আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বেকার ভাইদের জন্য একটা কাজের ব্যবস্থা নিয়ে আসছে। যারা মোবাইলের কাজ শিখতে চাচ্ছেন ট্রেনিং সেন্টার নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন Fahim telecom and training center, এখানে মোবাইলের এ টু জেড কাজ শেখানো হয়। দেখতে পাচ্ছেন কিন্তু ক্লাস চলতেছে, আমরা ক্লাসের মাঝখানে ঢুকে গেলাম আর দেখতে পাচ্ছি খুব মনোযোগ সহকারে সবাই ক্লাস করতেছে। কি কি শেখানো হচ্ছে, কত টাকা, কতদিনের কোর্স। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে কতদিনের কোর্স?
ভাই আমাদের এখানে চল্লিশ দিনের কোর্স
আচ্ছা, চল্লিশ দিনের কোর্স কত টাকা নিচ্ছেন আপনারা?
মাত্র পঁচিশ হাজার টাকা। এটা আমাদের রেগুলার থাকে। যারা আসলে রিসেন্টলি ভর্তি হবেন, উনত্রিশতম বেশি এবং ত্রিশতম বেশি অ্যাডমিশন নেবেন, তাদের জন্য মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, আপনারা কি কি শেখান মোবাইলের?
আমাদের একেবারে জিরো লেভেল থেকে, যারা একেবারে বিগিনার রয়েছে তাদের একেবারে জিরো লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত, একবার অ্যান্ড্রয়েড অ্যাডভান্স পর্যন্ত শেখানো হয়।
তার মানে যারা মোবাইলের ক বোঝে না তারাও শিখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই এখানে যারা কম বুঝতো না আজকে তারা সব বুঝে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে ভাই কত মানে মানে কত বছর হলে এখানে কাজ শিখতে পারবে ভাই?
এখানে কোনো বয়সের প্রয়োজন হয় না, এবারে ষোলো সতেরো থেকে আমরা শুরু করি, একবারে পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত আমরা নিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো পড়াশোনা লাগে?
না, কোনো পড়াশোনার প্রয়োজন নেই, পড়াশোনা থাকলে প্লাস পয়েন্ট, না থাকলে কোনো সমস্যা নেই।
এই কাজের ডিমান্ড তো অনেক Bangladesh এ।
হ্যাঁ, হিউজ।
আচ্ছা ভাই, কতদিনের কোর্স বলেন ভাই?
আমাদের মাত্র চল্লিশ দিনের কোর্স।
চল্লিশ দিনের কোর্স।
জি
চল্লিশ দিনে কি কমপ্লিট হবে ফুল কোর্স?
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের যে মডিউল বা সিস্টেম রয়েছে ইনশাল্লাহ আমাকে জিরো লেভেল থেকে যারা মানে মোবাইল কি জিনিস সেটা জানতো না, তারা এখানে এসে আমাদের এখানে চল্লিশ দিনের কোর্স করে ব্যবসা করতেছে, এবং কেউ চাকরি করতেছে, কেউ বিদেশ গিয়ে দোকান দিচ্ছে, কেউ বিদেশ গিয়ে চাকরি করতেছে, এক একজন এক এক পেশা চুজ করেছে।
কিভাবে শেখান আপনারা ভাই?
আমাদের একেবারে হাতে কলম থেকে শেখানো হয়, যেহেতু আমাদের এখানে যত স্টুডেন্ট রয়েছে সবাই যেহেতু সবাই আলাদা আলাদা ইকুইপমেন্ট থাকে, আলাদা প্র্যাকটিসের সুযোগ থাকে এবং বোর্ড দেওয়া হয়, এবং আমরা থিওরি যখন করাই ওয়ান বাই ওয়ান হাতে ধরে একেবারে প্র্যাকটিক্যালি কাজগুলো দেখিয়ে দিই।
কয় ঘন্টা ক্লাস হয় আপনাদের?
আমাদের প্রত্যেকটা ক্লাস ছয় ঘন্টা করে হয়, থিওরি প্র্যাকটিক্যাল প্র্যাকটিস তিনটাই থাকে আমাদের একটা ক্লাসে।
আপনাদের এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকা একদম ফ্রি থাকবে সবার জন্য, এবং যারা দূর থেকে আসেন বিশেষ করে তার জন্য খাবারের ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা সবার জন্য ফ্রি থাকবে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি পিছনে ভাই বোর্ডে স্যারে ক্লাস নিচ্ছেন, মানে এইভাবে হাতে ধরে ক্লাস নেয়?
জি হ্যাঁ একদম। এবং এই যে দেখতে পাচ্ছেন লাইভ ক্লাসটা, এটা কিন্তু আমাদের রানিং এখন বাটন ফোনটা রানিং অবস্থায় এটাকে ডেট করে আবার রান করার যে প্রসেসিং এবং সিস্টেমটা রয়েছে সেটা আজকে তাদেরকে দেখানো হচ্ছে আমাদের আজকে সাতাশতম ব্যাচের।
অ্যান্ড্রয়েড ফোনের বেসিক টু অ্যাডভান্স সব শেখান?
হ্যাঁ জি, আইফোনের তিনটে ক্লাস থাকে, এটা জাস্ট খালি বেসিক ধারণা দেওয়া হয়।
আইফোনের?
যদি কেউ এক্সপেন্সিভ ভাবে যদি স্পেসিফিক ভাবে যদি কেউ আলাদা কোর্স করতে চায় সেক্ষেত্রে আমাদের আলাদা কোর্সের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি মাইক্রোস্কোপ ভাই,
হ্যাঁ, এখানে শুধু মাইক্রোস্কোপ না, হট গান, তাতাল যা যা প্রয়োজন হয়, এবং আমরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদা সেট আপ দেওয়া হয়। আমি যদি একটু দেখাই, যদি প্রত্যেকটা বেঁচে ইয়া করে টুল বক্স দাও না।
আপনাদের কোনো সিলেবাস আছে, নির্দিষ্ট সিলেবাস?
হ্যাঁ আচ্ছা, আমাদের সিস্টেম রয়েছে, মডিউল সিস্টেম রয়েছে। মডিউল আমরা সবাইকে সিলেবাস দিয়ে দিই ক্লাস শুরুতে, এবং এভরিথিং এই ক্লাস অনুযায়ী আমাদের ওয়ান বাই ওয়ান কিন্তু ক্লাস হয়ে থাকে।
আপনাদের এখানে কি সব জেলা থেকে আসতে পারবে চাইলে?
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে স্টুডেন্ট আসে ক্লাস করার জন্য।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, থাকা তো একদমই ফ্রি এবং খাবারের ব্যবস্থা রয়েছে।
কত টাকা বললেন আপনি এখানে কোর্স?
মাত্র তেইশ হাজার টাকা।
আর থাকার কত টাকা?
থাকার কোনো খরচ লাগে না, খাবারের খরচটা আপনাদের নিজেদের মধ্যে থাকবে।
আচ্ছা, চল্লিশ দিনের কোর্স আপনারা কোর্স শেষে কোনো সার্টিফিকেট দেন?
জি হ্যাঁ, আমাদের আন্তর্জাতিক আন্তর্জাতিক মানে তিনটা সার্টিফিকেট থাকে, এটা আমরা সবার জন্য উন্মুক্ত রাখি। আমাদের এনজিও কর্তৃপক্ষ থেকে থাকে, আমাদের প্রাতিষ্ঠানিকভাবেও থাকে এবং সরকারিভাবে আমাদের সার্টিফিকেটের ব্যবস্থা রয়েছে এখানে।
আপনাদের ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, কাশ্যপ শপিং সেন্টার, পঞ্চম তলায়, Fahim telecom and training centre.
আচ্ছা, আপনাদের এখানে টিচার কতজন?
আমাদের প্রায় ছয় থেকে সাতজন এভারেজ রেগুলার টিচার এবং আমাদের বেসিকের জন্য কিন্তু আলাদা টিচার থাকে এবং আমাদের বিশেষ করে আলাদা ট্রেনার থাকে, তারা আসলে গাইডলাইন করে থাকে। যেমনটা আমরা যতটুকু আমাদের যেই রেগুলার টিচারগুলো রয়েছে তারা কিন্তু বিদেশি ট্রেনিং থেকে ট্রেনিং প্রাপ্ত ট্রেনার রয়েছেন এবং তারা ওখান থেকে বিদেশি ট্রেনার থেকে ট্রেনিং করে এখানে আসলে তাদেরকে গাইডলাইন দিচ্ছে এবং ক্লাসগুলো করাচ্ছে ওয়ান বাই ওয়ান।
আচ্ছা, আপনাদের এইখানে এটা কি নতুন ব্যাচ?
হ্যাঁ, এটা এটা অলরেডি অ্যাডভান্স চলতেছে। আমাদের আগামী বেশ গত পরশু একটা বেশ শুরু হয়েছে এবং আমাদের আরো দুটা বেশ অ্যাডমিশন চলতেছে।
ভাই বাংলাদেশে অনেক Training সেন্টার আছে, তো যারা জাস্টিফাই করতে চায় যে তিনটা ক্লাস বা তিন দিন ক্লাস করে দেখতে চায় আসলে এটা শেখায় কেমন, এটা কি আপনারা সেই কোনো টাকা নেন বা তিন দিন ক্লাস করলে?
জি হ্যাঁ, ওইটার জন্য একমাত্র আমরা পথ খোলা রেখেছি। অনেকে চাচ্ছেন যে আসলে আমরা যে যাবো কিসের উপর ভিত্তি করে, কিসের উপর বেস করে, কাকে বিশ্বাস করে আমরা যাবো, তাদেরকে বলতেছি অনেকে কিন্তু গ্রাম অঞ্চল থেকে আসেন, আমাদেরকে একটা কথাই বলবো, আপনি যদি ফাহিম টেলিকম শুধু একমাত্র আমরা সুবিধা দিচ্ছি, ফাহিম টেলিকম আপনি যদি আসেন মাত্র তিন দিন থাকা খাওয়া এবং এভরিথিং ক্লাস কিন্তু ফ্রি থাকতেছে। এই ফ্রি ট্রেনিংটা করে দেখেন, যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে আপনি কন্টিনিউ করবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনার মানি ব্যাগের গ্যারান্টি গ্যারান্টি রয়েছে, সেক্ষেত্রে আপনি মানি ব্যাগ নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এখানে তিন দিন ফ্রি ক্লাস করার সেই ব্যবস্থাও আছে এবং থাকার ব্যবস্থা আছে, খাবারটা হচ্ছে নিজের।
জি জি
আপনারা যারা শিখতে আগ্রহী বেসিক টু অ্যাডভান্স মোবাইলের সব শিখতে পারবেন। আমরা একটু কিছু বেশ সংখ্যক ছাত্রদের সাথে কথা বলবো যে কিভাবে আসলে এখানে কতদিন হলো।
জি জি জি।
চলুন তাহলে। ভাই আপনি কোথা থেকে আসলেন ভাই?
আমি আড়াই হাজার থেকে এসেছি।
আচ্ছা, কি ভিডিও দেখে এসেছেন?
জি, ভিডিও দেখে এসেছি।
আপনি কি পড়াশোনা করেন?
জি, আগে করতাম, এখন করি না, এখন বেকার অবস্থায় আছি।
আচ্ছা, এত কাজ থাকতে আপনি মোবাইলের কাজ কেন শিখতে চাচ্ছেন?
এটা এটা শিখতে এসেছি, আমার আব্বু বলেছে এটা নাকি সে অনেক ভালো, অনেক কিছু করা যায়, তার জন্য আমি ফাহিম টেলিকমে এসেছি কাজ শিখতে।
আচ্ছা, মানে আপনার আব্বু সাজেস্ট করলো যে এটা ভালো, এটা থেকে অনেক টাকা ইনকাম করা যায়, এই জন্য আপনি আগ্রহে শিখতে আসছেন।
জি। জি। জি।
কেমন লাগলো, শিখাচ্ছে এখানে ঠিক মতো?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখাচ্ছে, অনেক।
আপনার কাছে কি মনে হয় এটা কাজ কি কমপ্লিট করে আপনি একটা দোকান দিতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, যাক ভাইটির জন্য অসংখ্য ধন্যবাদ। আরও কিছু অনেক ছাত্র এখানে রয়েছে, দেখেন বয়সের কোনো ভেদাভেদ নেই, ছোট বড় সবাই কিন্তু চাইলে এখানে শিখতে পারেন। দেখেন ভাই, আপনি কোথেকে আসছেন?
আমি যশোর থেকে আইছি ভাই।
যশোর থেকে আসছেন, ভিডিও থেকে আসছেন।
জি ভাই, জি জি।
ফাহিম টেলিকম Training Center কতদিন হলো এখানে আসছেন?
এই তো চল উম, পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি
পঁচিশ দিনে কতটুকু শিখতে পারলেন?
জি, আলহামদুলিল্লাহ সব কিছুই শিখতে পারছি।
ওনার তো বললো যে চল্লিশ দিনের কোর্স, তাই না?
জি জি,
তো আপনি পঁচিশ দিনে মোটামুটি চল্লিশ দিনে কমপ্লিট হবে বলে মনে হয়?
ইনশাল্লাহ।
আচ্ছা, যাক, এতটাই কনফিডেন্স। কি করবেন আপনি কাজ শিখে?
এই যে কাজ শিখে দোকান দিব।
দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে কি ইয়াতেই, যশোরেই?
জি, ইনশাল্লাহ যশোরেই দিব।
আচ্ছা, যাক ভাইটির জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে এখনই শিখতে পারেন, ভিডিও দেওয়া নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন ছোট ভাই, ও চলে আসছে এখানে মোবাইলের কাজ শেখার জন্য। তুমি কোথেকে আসছো?
আমার বাড়ি ভোলা।
ভোলা থেকে আসছো?
জি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি এবার এসএসসি পরীক্ষা দিব আর কি, এখান থেকে ট্রেনিং শেষ করে যে এসএসসি পরীক্ষা দিব।
তো এই কাজের উদ্বোধ তোমার অনুপ্রাণিত করলো কে যে এই কাজ শেখার জন্য?
এটা অনুপ্রাণিত করেছে আমার ভাইয়া।
তোমার ভাই?
জি।
তোমার ভাই কি মোবাইলের কাজ আগে শিখেছে বা দোকান আছে?
জি না, আমার ভাইয়ার বাসায় এই কাছেই, ভাইয়া এনে জব করে। তারপরে আমি ছিলাম গ্রামে, ভাইয়া আমাকে ফোন দিয়ে বললো যে এখানে তুই তো গ্রামে কিছু করস না, পড়ালেখার পাশাপাশি এখানে এসে কাজটা শিখে যা, তোর ভালো হবে। তারপরে আমি এদিকে এসে পড়ছি।
আচ্ছা, কতদিন হয়েছে এখানে আসছো যে?
এখানে আসছি এই বিশ ত্রিশ বিশ পঁচিশ দিন হইব।
বিশ পঁচিশ দিনে কতটুকু শিখতে পারলা?
জি আলহামদুলিল্লাহ, অনেক কিছুই বুঝতাম না।
আগে তো মোবাইলের ক অবস্থা না, বুঝতা? এখন কি বুঝো? এখন মোবাইল খুলতে পারো?
জি এখন অনেক কিছু বুঝি, অনেক কিছু বুঝি।
অনেক কিছু বুঝো?
জি।
সামনে কি চল্লিশ দিনে শেষ করতে পারবা কোর্স?
জি ইনশাল্লাহ।
দোকান দিতে পারবা?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আমি তো আপনার এখানে বেশ অসংখ্য স্টুডেন্টের রিভিউ নিলাম, সবাই তো বললো যে আপনার এখানে ভালোই শেখান, কারো পঁচিশ দিন হলো, কারো বিশ দিন হলো, তো তারা বলতেছে চল্লিশ দিনের কোর্স কমপ্লিট করতে পারবে। তো ভাই, এই বিষয়ে আপনারা কি বলতে চাচ্ছেন আসলে?
ইনশাল্লাহ যেহেতু আমরা একেবারে জিরো লেভেল থেকে যারা আমাদের এখানে বিগিনার হিসাবে আসে, আমরা এমনভাবে মডিউলটা সাজিয়েছি, আসলে আপনার জিরো লেভেল থেকে এসে অ্যাডভান্স লেভেল যেটা প্রসেসিং রয়েছে সেটা আপনি পুরোটাই কভার করতে পারবেন। এইটা কভার করতে পারলে আপনি ইন ফিউচারে পাঁচ বছর দশ বছর পরেও আপনার এই যে শেখানোটা, এই শেখানোটা আপনার থেকে যাবে, কারণ এটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন এই ট্রেনিংটা। কারণ আপনি আমাদের এখানে এমনই স্টুডেন্ট আসে যে আমি পাঁচ বছর দোকানে কাজ করছি কিন্তু আমার বেসিক জানা নাই, সেক্ষেত্রে ওনার আসলে এই হাই লেভেলের কাজগুলো বা অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারে না অনলি বেসিক না জানার কারণে। তাই আমরা অনেক সাজেশন করি যে Training সেন্টার শেখানোর ধরন হচ্ছে একরকম, আসলে মোবাইলে শেখার ধরন হচ্ছে অন্যরকম। আমরা যেহেতু একেবারে ওয়ান বাই ওয়ান কিন্তু বেসিকটা কিন্তু আমরা বই আকারে সাজাই, বই আকারে সাজাই তাদেরকে বেসিকটা আসলে কভার করার চেষ্টা করি এবং আমাদের এই বেসিকের পরে আমরা অ্যাডভান্সে যাই। এই যে এখন অ্যাডভান্স ক্লাস চলতেছে, এই যে আইসিটাকে কীভাবে তুলে এবং ডেট করে আবার রিবোলিং করে রান করবে, এবং এটা শুধু শুধুমাত্র বাটন কিপ্যাড থাকে। তারপরে আমরা অ্যান্ড্রয়েড বোর্ড দিই সবাইকে, সবাইকে অ্যান্ড্রয়েড বোর্ড দিয়ে তাদেরকে আমরা প্র্যাকটিস করাই, ডুয়েল টাকার আইসি, সিপিইউ, ইএমসি, এবং দেখা গেছে ডেড ফোন নিয়ে আমরা মূলত স্টুডেন্টদেরকে কাজ শেখাই। ডেড ফোনটা আসলে এমন এক রেয়ার কাজ হয়ে থাকে, ডেড ফোনের কাজগুলো সবাই করতে পারে না। আমরা এরকমভাবে তাদেরকে সাজেশন দিই যে কোন ডেড ফোনটা কোন পজিশন থাকে, কোন আমাদের করতে হবে, সেই জিনিসগুলো আবার আমাদের স্টুডেন্টের মাধ্যমে শিখিয়ে দেয় এবং শেয়ার করে থাকে।
যাক, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো সর্বশেষ আমি বলবো, যারা বেকার বসে আছেন এখানে আপনাদের মতো এরাও একসময় বেকার বসেছিল, কিন্তু এদের হয়তো কেউ ভাই, কারো বাবা, কারো কেউ না কেউ অনুপ্রাণিত করছে বা কেউ নিজের উদ্যোগে শিখতে আসছে। আপনারা চাইলে নিজের উদ্যোগে এই কাজটা শিখতে পারেন। এই কাজের মূল্যায়ন অনেক বেশি, যারা বুঝে তারাই শিখতে আসে, যারা না বুঝে তারাই বসে থাকে। আপনার জন্য এই কাজের সুব্যবস্থা রয়েছে। কত টাকা বললেন ভাই?
মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা আপনি ফুল কোর্স শিখে আপনি নিজে একটা দোকান দিতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে শিক্ষক কিন্তু খুব গাইডলাইন দিয়ে শেখাচ্ছে। তো সবাই শেয়ার করবেন। ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, কাশাপ শপিং সেন্টার, লিফটের পঞ্চম তলা, Fahim telecom and training centre.
Okay, যারা শিখতে চাচ্ছেন এখনই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এই ঠিকানায়।